হ্যালো সিস্টার অ্যান্ড ভাই ব্রো, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করতেছি ভাই অনেক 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 বেশি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হইতে যাইতেছে ভাই। কজ গাইস, আজকের ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো এবং তোমরা জানতে পারবা যে ইউটিউবে ফার্স্ট কবে ভিডিও আপলোড হয়েছিল এবং সেই ভিডিও কোন দেশের কোন মানুষটা আপলোড করছিল, ছেলে নাকি মেয়ে, এবং ভাই ভিডিওটার রেজুলেশন কত ছিল, রেশিও কীরকম ছিল, ভিডিওটা কত মিনিটের বা কত সেকেন্ডের ছিল, সবই কিন্তু এই ভিডিওতে জানতে পারবা। তো ভাই সব কিছু জানার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব মারো, কারণ এরকম reaction ভিডিও ভাই আরও আসতেছে। তো ভাই বইলা দেই, ফার্স্টে ভিডিও আপলোড হয়েছিল 2005 সালে এবং তাও আবার ভিডিওটা আপলোড করেছিল বাংলাদেশি একটা যুবক ভাই। বুঝতে পারতেছো, আমি জন্ম নেওয়ার আগে আগে ভাই ভিডিও আপলোড হয়েছে। তারপর ভাই ভিডিওতে মাত্র একটা শর্ট ভিডিও ছিল, কিন্তু রেশিও ছিল 16.9, ভিডিও 17 সেকেন্ডের একটা ভিডিও ছিল। আজ পর্যন্ত সেই ভিডিওতে 300 মিলিয়নের উপরে ভিউ আছে এবং তাই চ্যানেলে 4 মিলিয়নের উপরে ভাই সাবস্ক্রাইবার আছে এবং ভাই ওই চ্যানেলে শুধুমাত্র একটা ভিডিওই আছে। তো ভাই চলো ভিডিওটা তোমাদের দেখাইয়া দেই, আমার আগে থেকে ডাউনলোড করা আছে। তো ভাই ইউটিউবে চলে আসলাম, ভাই ডাউনলোড অপশনে চলে গেলাম। তারপরে এই দেখো ভাই ভিডিওটা,
All right, so
guys টাইটেলটা দেখো ভাই, টাইটেলটা শুধু লেখা আছে মিট অ্যাট the জু এবং ভাই যদি দেখো লাইক কিন্তু 16 মিলিয়ন এবং আপলোড হয়েছে 2005 সালে এবং ভিউ কিন্তু ভাই 300 মিলিয়নের উপরে। আর গাইস দেখো ডেসক্রিপশন কিছুই নাই, জাস্ট 00 ইন্ট্রো, 5 সেকেন্ড হলো কুল থিং, আর মোট হলো 17 সেকেন্ড, ওইটাই লেখা দিছে আর কি। তারপর ভাই ভিডিওটা তোমাদের দেখাই।
here we are in front of the elephants.
কথাগুলো বলতেছে ইংলিশ দিয়ে, আর একটা ভ্লগ রিলেটেড ভিডিও, পিছনে হাতি আছে, ও বলতে চাইতেছে যে হাতি অনেক বড়, হাতির সুরও অনেক বড় হয়, এটাই বলতে চাইতেছে।
Cool thing about these guys is that they have really, really, really long
বলতেছে ভাই সত্যি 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 অনেক বড়। গাইস দেখো মাত্র 19 সেকেন্ডের একটা ভিডিও আর কি। তারপরে গাইস ভিউ অনেক এবং 4 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং এই একটাই ভিডিও আছে।
trunks, and that's cool. And that's
guys এইটুকু ভিডিওই ভাই সর্বপ্রথম ভিডিও আপলোড করছে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে সাবস্ক্রাইব মাইরা দিও।
pretty much all there is to say.